একটা পুরনো গ্রাম, আর সেই গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক রহস্যময় বাড়ি। মানুষ বলে, ওখানে কেউ থাকে না, কারণ সময় সেখানে থেমে আছে। শহর থেকে আসা তরুণ রাফি শুনল এই গল্প। কৌতূহলে টান খেয়ে সে একদিন ঢুকে পড়ল ওই বাড়ির ভেতর। দরজাটা নিজের থেকেই খুলে গেল, ধীরে ধীরে। ভেতরে ঢুকেই সে দেখল, দেয়ালে একটা বড় ঘড়ি থেমে আছে, ঠিক তিনটা এক সাত মিনিটে। বাতাস বন্ধ, ঘরে একটা হিমেল স্রোত বইছে। ঘড়ির নিচে একটা পুরনো ডায়েরি পড়ে আছে, খুলে পড়ে রাফি।